নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজির মাধ্যমে সমাধান চ্যানেলে আজকে আমাদের আলোচনা শনির সাড়ে সাতি। প্রত্যেকটা মানুষই দেখা যায় যে শনি সাড়ে সাতিকে ভীষণ ভয় পায়। প্রত্যেকটা মানুষই চায় তার জীবনে যাতে শনিদেবের প্রকোপ না আসে। শনি হচ্ছে কর্মফলদাতা এবং দেখা গেছে যে শনি সাড়ে সাতির সময় শনিদেব ব্যক্তির কর্মের ফল দিয়ে থাকে। এখন সবাই চায় যে তার খারাপ কর্ম বা ভালো কর্মের ফল শনি তাকে যাতে ভালো দেয়, কিন্তু যদি কেউ কর্ম ভালো করে থাকে তবেই শনিদেব তাকে ভালো কর্মের ফল দেবে, আর যদি কেউ কর্ম খারাপ করে থাকে তবে কিন্তু শনিদেব তাকে খারাপ ফল দেবে। এ তো জানা কথাই। এখন আসা যাক যে শনি সাড়ে সাতি কী। যেরকম ধরুন বন্ধুরা, চন্দ্র মেষ রাশির ঘরে বসে রয়েছে। প্রথম ঘরটা হচ্ছে মেষ। এবার প্রথম ঘর মেষ হওয়ার কারণে আর চন্দ্র প্রথম ঘরে বসে থাকার কারণে এখন যদি শনি ট্রানজিটে চন্দ্রের বা মেষ রাশি থেকে দ্বাদশ স্থান বা বারো নম্বর ঘরে যদি আসে, যেরকম উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে মেষ রাশির সাড়ে সাতি শুরু হবে। চন্দ্র মেষ রাশিতে বসে আছে এবং মিনে যখন ট্রানজিট হয়ে শনিদেব চলে আসবে এবং আড়াই বছরের জন্য এখানে থাকবে, তখন কিন্তু মেষ রাশির জীবনে প্রথম সাড়ে সাতিটা শুরু হয়ে যাবে এবং তার ফেজ হচ্ছে আড়াই বছর। এবার প্রথম আড়াই বছরে শনির সাড়ে সাতিতে কীরকম প্রভাব আসতে পারে? প্রথম আড়াই বছর শনির সাড়ে সাতিতে মেষ রাশির মাথার উপরে থাকবে। সুতরাং দেখা যাবে এই সময় ব্যক্তির মতিভ্রম হতে পারে, ব্যক্তির চিন্তাভাবনার মধ্যে একটা পরিবর্তন আসতে পারে। ব্যক্তি যে কাজ করছে, ব্যক্তির হঠাৎ মনে হতে পারে যে এই কাজটা তার করা ঠিক হচ্ছে না, সে তার স্থায়ী কাজ ছেড়ে কোনো অস্থায়ী কাজ ধরে নিতে পারে বা চলে যেতে পারে। শনি সাড়ে সাতি যখন প্রথম ফেজে চলে তখন মানুষ কিন্তু ভীষণ ভ্রমিত হয়। শনিদেবের কারণে মানুষের বারে বারে ভ্রম আসে। এছাড়াও তার মধ্যে তখন কিন্তু অলসতা বাড়তে শুরু করে। ব্যক্তি কিন্তু একটু একটু করে অলস হয়ে পড়ে শনি সাড়ে সাতি প্রথম আড়াই বছরের পর্যায়ে। এরপর আসে শনিদেব চন্দ্রের ওপরে, মানে মেষ রাশির ঘরে। এখন মেষ রাশির ঘরে যখন শনিদেব ট্রানজিট নিয়ে আসবে তখন কিন্তু শনিদেব কিন্তু থাকবে গলা থেকে কোমরের মাঝখানে।
মানে হৃদয়ের কাছে, তখন কিন্তু দেখা যায় যে শনিদেব মনের মধ্যে কিন্তু একটা বিশেষভাবে প্রভাব ফেলতে থাকে। ব্যক্তির মন মানসিকতা কিন্তু তখন পরিবর্তন হতে শুরু করে দেয়। ব্যক্তি তখন ভাবতে থাকে যে সে ঠিক করছে না ভুল করছে। ব্যক্তির মধ্যে একটা ভয় কাজ করে সেই সময়। ব্যক্তি কিন্তু একটু ভয় ভয় থাকবে। শনির এই সাড়ে সাতি যখন মিডিল ফেজে আসে, এই সময় কিন্তু শনিদেব ভীষণ শক্তিশালী হয় এবং এই সময় কিন্তু সবথেকে বেশি শনির ভালো বা খারাপ ফল দিয়ে থাকে। এখন বন্ধুরা অনেকে মনে করে যে সে শনির সাড়ে সাতিতে খারাপ কিছু হবে তার, কিন্তু অ্যাকচুয়ালি দেখা গেছে যে শনিদেব তাকে শিক্ষা দেয়, শনিদেব তাকে শেখায়, শনিদেব তাকে তার প্রথম যেটা করে যে মানুষ চিনতে সে শেখে। শনির সাড়ে সাতিতে মানুষ যখন বিপদে পড়ে তখন সে মানুষ চিনতে শেখে যে কোন মানুষ ভালো এবং কোন মানুষ খারাপ। তার আত্মীয় স্বজনদের মধ্যে থেকে সে বুঝতে পারে বা তার বন্ধু বান্ধবদের মধ্যে থেকে সে বুঝতে পারে যে শনির সাড়ে সাতিতে যে কে ভালো কে খারাপ। শনি কিন্তু মানুষ চিনিয়ে দেয়। এরপর যখন ট্রানজিটে শনিদেব বৃষ রাশির ঘরে আসবে, শেষ আড়াই বছর তখন শনির সাড়ে সাতি শেষ লাস্ট ফেজ চলবে এবং সেই সময় কিন্তু শনিদেব পায়ের মধ্যে থাকবে। ব্যক্তিকে কিন্তু যেখানে যাওয়ার কথা নয় তার পা কিন্তু আপনা আপনি শনির প্রভাবে সেই দিকে যেতে শুরু করবে। এর ফলে কিন্তু বিপদ কিন্তু আরও বাড়তে পারে। কিন্তু আরেকটা কথা বলে দিই বন্ধুরা, শনিদেব যে সবসময় খারাপ ফল দেয় সাড়ে সাতিতে, এটা কখনোই নয়। ব্যক্তির কর্মফল যদি ভালো হয়, ব্যক্তি যদি ভালো কাজ করে থাকে, তাহলে কিন্তু শনিদেব ভালো ফলও দিতে পারে। সাড়ে সাতিতে মানুষ লাখপতি কোটিপতিও হতে পারে। সে একটা ব্যবসা শুরু করলে সেই ব্যবসা কিন্তু বিশাল বড় আকার ধারণ করতে পারে, বড় ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়ালিস্ট সে হতে পারে শনির সাড়ে সাতিতে। শনি তাকে কিন্তু প্রচুর টাকা পয়সা দিয়ে যেতে পারে। শনির পজিশান যদি খুব ভালো হয়, শনি যদি তার উচ্চ রাশি তুলাতে গিয়ে বসে, মানে আমি লগ্ন চার্টের কথা বলছি, অথবা শনি যদি মকর বা কুম্ভে ভালো পজিশানে মানে দশমে শশ রাজযোগ বানিয়ে কেন্দ্রে যদি বসে মকরে বা কুম্ভতে অথবা তুলাতে, অথবা লাভ স্থান এগারো নম্বর ঘরে যদি গিয়ে বসে, অথবা সেকেন্ড হাউস যেখান থেকে সম্পত্তি দেখা হয় সেই স্থানে গিয়ে যদি বসে শনি, তাহলে কিন্তু খুব ভালো ফল দিয়ে থাকে। সব কিছু ব্যক্তির কর্মের ওপর নির্ভর করে আছে।
শেষ আড়াই বছরে শনি কিন্তু ভালো ফলও দিতে পারে। এবার আসি বন্ধুরা, শনিদেবের সাড়ে সাতিতে উপায় কি আছে আমাদের। শনিদেবের সাড়ে সাতিতে প্রথম উপায় হচ্ছে বজরংবলীর সাধনা করা বা হনুমান চালিসা পাঠ করা, অথবা হনুমানজির মন্দিরে গিয়ে ধ্বজা দান করে আসা। এছাড়া মায়ের সেবা করা। শনিদেব কিন্তু প্রচুর প্রচণ্ড মাতৃভক্ত, যে কারণে মায়ের সেবা করলে সাড়ে সাতিতে ব্যক্তি কিন্তু ভালো ফল লাভ করতে পারে। এছাড়া আপনারা কোনো অশ্বত্থ গাছের গোড়ায় যদি প্রতি শনিবার গিয়ে কোনো মাটির প্রদীপ, সর্ষের তেলের মাটির প্রদীপ দিয়ে আসতে পারেন জ্বালিয়ে সন্ধ্যাবেলা গিয়ে, সেটিও খুব ভালো হয়। এছাড়া কোনো লেবার, এদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, এদেরকে কিছু খাওয়াতে হবে, অথবা কালো কাককে যদি আপনারা খাওয়াতে পারেন, শনির বাহন হচ্ছে কালো কাক, সেটিও খুব ভালো। আর যদি এগুলো কিছুই না করতে পারেন তবে সারমেয় বা কুকুর তো আছেই, কুকুরকে খাওয়ান, বিশেষ করে যদি কালো কুকুর হয় তাহলে আরও ভালো। এইগুলো কিন্তু শনিদেবের সাড়ে সাতির থেকে বেঁচে বাঁচার উপায়। এছাড়াও আপনারা দক্ষিণাকালীর বীজ মন্ত্রও পাঠ করতে পারেন, কারণ দক্ষিণাকালীকে আমরা শনির আরাধ্য দেবী হিসাবে ধরতে পারি। দশমহাবিদ্যার একটি বিদ্যা দক্ষিণাকালী, তার বীজ মন্ত্র পাঠ করতে পারেন, অথবা শনির যে বীজ মন্ত্র আছে সেই বীজ মন্ত্র পাঠ করলেও কিন্তু শনির সাড়ে সাতিতে ভালো কাজ হয়, শনিদেবের প্রকোপ কম থাকে। ঠিক আছে বন্ধুরা, আর সাড়ে সাতি নিয়ে এই পর্যন্ত আলোচনাটা থাক। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।